এবং আমাদের ৫ নং এবং ৬ নং ওয়ার্ডকে এবং অঙ্গ সংগঠনের সকল ভাইদের কাছে এই বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
অনুরোধ করছি ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকের এই কর্মী সম্মেলনে ব্রাহ্মণপাড়া উপজেলা যুবদলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শশীদল ইউনিয়ন সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শশী ব্রাহ্মণপাড়া উপজেলা। আসসালামু আলাইকুম। আমরা ৪, ৫ নং ওয়ার্ড থেকে গত হাসিনা সরকারকে যেইভাবে বিতাড়িত করেছি আন্দোলনের মাধ্যমে, জসিমউদ্দিন জসিম ভাইকে সংসদে নিয়ে পৌঁছাতে পারবো, তখন হবে আমাদের দ্বিতীয় সফলতা। আমাদের প্রিয় নেতা জনাব জসিমউদ্দিন জসিম ভাইকে আমরা এভাবে এক একভাবে আমাদের প্রিয় নেতা জসিমউদ্দিন জসিম ভাইকে কুমিল্লা দক্ষিণ জেলা।